কাতরাতে কাতরাতে আমার গৌরাঙ্গ মহাপ্রভু বিছানায় গিয়ে শুয়ে পড়েছে, কোমরে ব্যথা হয়েছিল। ভক্ত গিয়েছে, প্রভু গেলেন না কেন? যে গিয়েছিলাম, তুমি আমার কোমরে বাড়ি দিয়েছিলে। তাই তো মহানামযজ্ঞ উৎসবে দেখবেন কুকুর যখন আসে, বহু কুকুর আসে, কখনো যে আমরা তাদের আঘাত না করি। ভগবান কোন রূপ আপনার কাছে আসবেন? গোবিন্দ রূপে আসবেন? মিথ্যা কথা। আপনাকে পরীক্ষা করতে আসবেন। পরীক্ষা উত্তীর্ণ না হওয়া পর্যন্ত গোবিন্দের কৃপা লাভ করার কোনো সম্ভাবনা নেই। তাই আজ দেখুন যে নাকি পৃথিবীতে এই সত্য ত্রেতা দ্বাপর যুগে যে নাকি প্রথম ধার্মিক, যে মিথ্যা কথা কখনো বলেননি, সেই যুধিষ্ঠির মহারাজ আচরণ কি করছেন? তাকে ডেকে উঠিয়েছেন, উঠুন, সমাদর করে তুলেছেন, নিয়ে চরণ ধৌত করে দিয়েছেন। বৈষ্ণব চরণ ধৌত করা মহাপুণ্যের কাজ। চরণ ধৌত করে সেই চরণামৃত মাথায় ধারণ করেছে। ধারণ করে বলেছেন, আমাকে ক্ষমা করে দিন, কারণ আপনি যেখানে বসে আছেন আমি অজ্ঞাত ছিলাম, আমার কর্তব্য ছিল আপনাকে খোঁজ করে নেওয়া, আমি বুঝতে পারিনি, সুতরাং আমাকে মাফ করে দিন, ক্ষমা করে দিন আমাকে। একজন ভিক্ষুকের কাছে আমি মাফ চাবো, আমি উত্তম গোসাই, আমার মান সম্মান আছে না? আমার সনাতন ধর্মের নিয়ম, এটাই আমার সনাতন, এটাই আমার সনাতন। অর্থাৎ হৃদ্যতা, ভালোবাসা, নম্রতা, ভদ্রতা, এটা আমার সনাতন ধর্মের শিক্ষা। তখন রুহিদাস আস্তে করে তাকে প্রণাম করতে গিয়েছেন। তখন যুধিষ্ঠির, না, আপনার মতো পরম বৈষ্ণবের চরণ ধুলা আমি সংগ্রহ করতে চাই, আমি আপনার প্রণাম গ্রহণ করতে পারবো না। তখন সেই প্রশ্নটা করেছিল কি রুহিদাস মুসি, বলে আমি আপনাকে প্রণাম করছি না, আমিও সেটাই আপনাকে বলবো। এই যে বারে বারে বলছি বৈষ্ণবের চরণ ধুলা মাথায় নিচ্ছি, আমি আপনাকে প্রণাম করছি না, পচা দেহকে নয়, নেবার এই দেহটা পচা, এই দেহকে নয়, দেহের সাথে দেহি যুক্ত আছে। আমার গোবিন্দ আপনার সাথে যুক্ত, আপনার গোবিন্দ আপনার প্রাণের ভিতর যখন আছে, ততক্ষণ পর্যন্ত আপনি জীবিত আছেন। হে প্রভু, তোমায় ওই দেহের ভিতর আছে, তোমাকে আমি প্রণাম জানাচ্ছি। এগুলো প্রণাম করা। আমি যদি একজন ডোমকে প্রণাম জানাই, আমি কি ডোমকে প্রণাম জানিয়েছি? না, কখনোই না। কারণ ওই দেহের ভিতরে আমার গোবিন্দ আছে বায়ুরূপে, তন্ত্রে মন্ত্রে গীতা ভাগবতে বায়ুরূপে আছো তুমি জীবের দেহে। তাই আজ যুধিষ্ঠির মহারাজ সেই নম্রতা ভদ্রতা দেখে রুহিদাসের মতো পরম বৈষ্ণব বিস্মিত হয়ে গেছেন যে এতটা নম্র, এতটা ভদ্র, এতটা বিনয়ী, যেটা আমি হতে পারিনি। তখন তিনি চলে গেলেন কোথায়? যুধিষ্ঠির মহাশয় গৃহে চলে গেলেন। যাওয়ার পরে তাকে সুন্দর করে বসিয়েছেন। স্বর্ণের আসন, বলছে স্বর্ণের আসনে আমি বসবো না, আমার স্বর্ণের আসনের প্রয়োজন নেই, একটা কুশের আসন আমাকে দিন, যেটা নাকি আমাদের জন্য শুদ্ধ আসন। দেখবেন পূজা অর্চনায় আমরা কিন্তু যখন ব্রাহ্মণরা লিখে দিই একটা কুশাসন নিয়ে এসেন, এটা হলো আমাদের শুদ্ধ আসন। আমি যখন উত্তম চক্রবর্তী হরিবল হব, তখন শ্মশানে নিয়ে কুশের আসন আমাকে শোন হবে, স্বর্ণের আসন নয়, সোনার আসন নয়। দেখবেন কুশ বেঁধেছে আমার শোয়ার জন্য, কুশের উপর শুয়ে দেবে। হরে কৃষ্ণ। বাস্তবতা লক্ষ্য করবেন, শাস্ত্রীয় যে জিনিসগুলো।
কুশাসন দিন একটা কুশের আসনে উপবেশন করেছেন, উপবেশন করে প্রসাদ দিয়েছেন। সে প্রসাদ হাতে নিয়ে কি বলে অন্ন গ্রহণ করেন জানেন কেউ? কেউ কি বলতে পারবেন যে অন্ন মুখে দেওয়ার সময় কি বলতে হয়? জানি না, তাই না? কেউ জানি না। যদি জানেন বলেন যে আমি যখন অন্ন মুখে দেব কি বলে দেব? আপনার কথাটা এক অংশে ঠিক, ভোজনেশু জনার্দন, অন্তত উনি একজন ব্যক্তি হরে কৃষ্ণ বলেছেন, এটাও সত্য। হরে কৃষ্ণ বলে একটু অন্ন মুখে তুলে দেন, অন্য কোনো মন্ত্রের প্রয়োজন নাই, তো মহামন্ত্র ভোজনেশু জনার্দন। যদি রাস্তায় যান বিপদে পড়বেন, আমি মন্ত্র শিখিয়ে দিয়ে যাই, আমি কথা দিয়ে গেলাম, যদি আপনার স্মরণ থাকে গাড়ি অ্যাক্সিডেন্ট হলে আপনার ক্ষতি হবে না, কারণ আমি নিজে প্রমাণ সেটা। সে মন্ত্রটা কি? শ্রীমধুসূদন বিপদ ভঞ্জন ব্রজের ব্রজানন্দ তুমি নারায়ণ, আমি ভজিব তোমার যুগল চরণ। শ্রী মধুসূদন বিপদ ভঞ্জন, শ্রী মধুসূদন মহারাম বিপদ ভঞ্জন, ব্রজের ব্রজানন্দ তুমি নারায়ণ, ভজিব তোমার রাঙা চরণ। সত্যের হরি তুমি ত্রেতাই ধনুক ধারী, তুমি বৃন্দাবন তুমি শ্যামের বাসরি। সত্যের হরি তুমি ত্রেতাই ধনুক ধারী, তুমি বৃন্দাবন তুমি শ্যামের বাসরি। হরি বল হরি বল রাধা গোবিন্দ আনন্দে, হরি বল হরি বল ঝরবে ভক্তের চোখের জল, হরি বল হরি বল ঝরে ভক্তের চোখের জল। তোমার এই চরণে পড়ে আছি আমি। বিষ্ণুনন্দন বিপদ ভঞ্জন ব্রজের ব্রজানন্দ তুমি নারায়ণ, ভজিব তোমার রাঙা চরণ। কি বলবেন? মধুসূদনায় নমঃ। কি বলবেন? মধুসূদনায় নমঃ। কথা দিয়ে গেলাম, যদি গোবিন্দ সত্য হয় নিঃসন্দেহে আপনি এই নাম যতক্ষণ আপনার মুখে থাকবে আপনার কোনো বিপদ আসবে না। আমি নিজে প্রমাণিত। আমি বাংলাদেশের এই প্রান্ত থেকে ওই প্রান্ত ঘুরে বেড়াই, আমার গাড়িতে উঠলেই মধুসূদনায় নমঃ মনে মনে জপ করতে করতে যাই, গোবিন্দ আমাকে মঙ্গল মতো পৌঁছে দেয়। আমার বিশ্বাস থেকে আমি বলছি, আমার বিশ্বাস আপনি জপলেও দেখবেন আপনার প্রতি বিশ্বাস আসবে এবং আপনাকেও গোবিন্দ কোলে করে বিপদ মুক্ত করে দেবেন। মধুসূদনায় নমঃ। কখন? যখন আমরা বিপদ রাস্তায় যাতায়াত করব। একজন মানুষ মৃত্যুবরণ করবে বললে কি বলতে হয়?
এবং দিব্যান লোকান সগচ্ছত, যদি হয় পুরুষ। যদি স্ত্রী মৃত্যু হয় মেয়ে মানুষের কি বলতে হবে? মায়েদের লিঙ্গান্তর হবে, দিব্যান লোকান সাগচ্ছত তিনবার। যদি কার জন্ম হয়, একটা শিশুর জন্ম সংবাদ পেলেন, একটা বাচ্চা জন্মগ্রহণ করেছে, কি বলতে হবে? আয়ুষ্মান ভব, তুমি দীর্ঘ জীবন লাভ করো। এই জিনিসগুলো আমরা জানি না। তো যাই হোক, কথায় কথায় অনেকটা সময় আমরা পার করে ফেলেছি। যাহা শুরু করতে হয় তা শেষ করতে হয়। গোবিন্দের কথা অমৃত আমার মতো মূর্খের পক্ষে প্রয়োগ করা মোটেও সম্ভব নয়। আপনাদের মতো বৈষ্ণবের চরণ ধোলা একটু একটু দান করেন, তাই একটু একটু করে গোবিন্দ আমার বদন থেকে বের করে দেয়। এটা উপলক্ষ। শুকদেব গোস্বামী এই ব্যাসাসনে বসে এই গোবিন্দের কথা অমৃত প্রয়োগ করে রাজা পরীক্ষিতকে ব্রহ্মশাপ হতে মুক্ত করেছিলেন। কিন্তু আমি তো শুকদেব নই, আমি বসে আছি, শুকদেব গোস্বামী এখানে বসে আছেন, আমি উপলক্ষ। ব্যাস নন্দন, যে ব্যাসদেব দ্বাদশ বছর এই মায়ের গর্ভে ছিলেন, গোবিন্দ সাধ্য ছিল না তাকে বের করে দেয়। তাকে গোবিন্দের সাথে কন্ট্যাক্ট করেছিল যে পৃথিবীতে আমি এক শর্তে যেতে পারি, যদি মার গর্ভতে বেরোলে আমাকে জরাগ্রস্ত না হতে হয়, মায়া মমতা সব যদি আমাকে ছেড়ে দেয় তবে আমি বেরোবো, হচ্ছে তোমার ক্ষমতা থাকলে বের করে দাও। গোবিন্দ বলেছিল আর পারলাম না বাবা, যা বেরিয়ে যা। বেরিয়ে চলে গিয়েছিল, মা বাবাকে কেউ কে চেনে নি। সেটাই হলো ভক্ত। যাই হোক, আমি এই গৃহকর্তার গোবিন্দ চরণে প্রার্থনা রাখবো, উনি যেন প্রতি বৎসরই, হয়তো আমি থাকবো না, হয়তো আপনারা অনেকেই আমরা থাকবো না, কিন্তু এই গৃহে যেন প্রতি বৎসরই গোবিন্দ কৃপা হয়, উনি যেন প্রতি বৎসরই ওনার সাধ্য অনুযায়ী যতটুকু পারেন ভক্তদের ডেকে এনে তাদের চরণ ধুলা সংগ্রহ করেন এবং তাদের কৃপা জেনে তিনি প্রাপ্ত হন, সেই কল্যাণ কামনা থাকবে ওনার জন্য। এবং আমি জানি আমরা পৃথিবীতে অমর নই, আমরা পৃথিবী থেকে চলে যাব সবাই কোন একটা সময়, শুধু সময়ের অপেক্ষা মাত্র। সৃষ্টি যাহা তা ধ্বংস হবে, যাহা ধ্বংস তাহা সৃষ্টি হবে। এই মহাদেবপুর বাজার দেখেন, আমার বয়স 67 বছর। এই মহাদেবপুর বাজার কি ছিল? হ্যাঁ, কোনো বিল্ডিং ছিল? ছিল না, কোনো ভালো ঘরও ছিল না। এখন কতগুলো বিল্ডিং হয়েছে, রাস্তাঘাটের কি দুরবস্থা ছিল, পরিবর্তন হয়ে গেছে। এটাও থাকবে না, এরপরে আরো পরিবর্তন হয়ে যাবে। তাই আসুন, আমরা কথা দিয়েছি আপনাদের যে রাধারানীকে সেই কথাটা দিয়ে, হরিনাম দিয়ে আমরা এই অনুষ্ঠান আমার গোবিন্দ চরণে রেখে দেব। এবং তার পূর্বে বলে যাব, আমি উত্তম চক্রবর্তী, সামান্য জ্ঞানী লোক, লেখাপড়াও তেমন একটা জানি না, সামান্য একজন জ্ঞানী লোক। বলবেন কিছু? আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনাদের দৃষ্টিতে, আপনাদের কাছে সবই নয়, আমার প্রার্থনা থাকবে আমার সেই ভুল ত্রুটি ক্ষমা করে দেন এবং উপদেশ দান করবেন, আমার যে ভুল ত্রুটি আছে আমি সংশোধন করে নেব। হরে কৃষ্ণ। আসুন রাধারানীকে দেখে আমরা নিজেরা সবাই রাধা হয়ে যাব। রাধারানীর কথাগুলো শুনে আমরা সবাই রাধা হবো, নারী পুরুষ আমরা সবাই রাধা হয়ে যাব। হরে কৃষ্ণ।
রাধা সে তো নয় তো কোনো নারী। যেজন করে কৃষ্ণ ভজন, যেজন করে কৃষ্ণ ভজন, রাধা নামটি তারি। রাধা সে তো নয় তো কোনো নারী। কৃষ্ণ প্রেমে যে পড়েছে, কৃষ্ণ প্রেমে যে পড়েছে, রাধা নামটি তারি। রাধা সে তো নয় তো কোনো নারী। বৈষ্ণব কবি আনন্দের রূপক অর্থে কয়, কৃষ্ণ প্রেমে যে পড়েছে সেই তো রাধা হয়। রাধা হলো জীবাত্মা, রাধা হলো জীবাত্মা নয় তো দেহধারী। রাধা সে তো নয় তো কোনো নারী। যেজন করে কৃষ্ণ ভজন, যেজন করে কৃষ্ণ ভজন, রাধা নামটি তারি। রাধা সে তো নয় তো কোনো নারী। জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে। রাধে গোবিন্দ বলো রাধে গোবিন্দ, রাধে গোবিন্দ বলো রাধে গোবিন্দ। এই না নব বৃন্দাবন রাধে গোবিন্দ। তোমার মানব জন্ম আর হবে না রাধে গোবিন্দ। তোমার মানব জন্ম হয় কি না হয় রাধে গোবিন্দ। জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় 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 শ্যাম সুন্দর মদন মোহন বৃন্দাবন চন্দ্র জয় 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 শ্যাম সুন্দর মদন মোহন বৃন্দাবন চন্দ্র জয় জয়। ওই রাসেশ্বরী বিনোদিনী ভানুকুল চন্দ্র জয় জয়। ওই রাসেশ্বরী বিনোদিনী ভানুকুল চন্দ্র জয় জয়। ওই সবাই মিলে কর দয়া আমি অতি মন্দ জয় জয়। ওই সবে মিলে কর দয়া আমি অতি মন্দ জয় জয়। হরি বল হরি বল হরি বল হরি বল। এবার প্রেমানন্দে বাহু তুলে হরি বল হরি বল। এবার প্রেমানন্দে বাহু তুলে হরি বল হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। জয় জয় ভাগবত দেব প্রেমানন্দে হরি হরি বল মন হরি হরি বল হরি বল হরি। জয় জয় বৈষ্ণব প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল হরি। জয় জয় ভক্তিমতী মাতৃমণ্ডলী প্রেমানন্দে হরি হরি বল মন হরি হরি বল হরি বল। ওম সর্বেষাং মঙ্গলাদ্ভবাৎ সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। হরি ওম শান্তি। অমানিনা কর্মণা বিষ্ণু প্রেতম পুণ্ডরীকাক্ষম সর্বজন শ্রী হরি তস্মিন তুষ্টে জগৎ তুষ্ট প্রীতমেতং জগৎ ময়া এতৎকৃতং কর্ম ভগবান শ্রী বিষ্ণুর চরণে সমর্পিতম। হরে কৃষ্ণ। সবাই।